Hello, good morning. আজকে আমার রেসিপি হলো সম্পূর্ণ নিরামিষ পনির মশলা বানাবো। তার জন্য আমি পনিরটাকে কিউব করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি আমি চালমগজ আর এসে নিয়েছি কাজু ভিজিয়ে রেখেছি। এখানে নিয়েছি আমি টমেটো, বড় সাইজের 3টে টমেটো আছে, আর লঙ্কা নিয়েছে, আদা, আর নিয়েছে কস্তুরি মেথি। সম্পূর্ণ নিরামিষ বানাবো। আর এখানে গুঁড়া মশলার মধ্যে নিয়েছে হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার, জিরে পাউডার, ধনে পাউডার, আর নিয়েছে পরিমাণ মতো নুন। এখন আমি পেন বসিয়ে দিয়েছি। পেনটা কিন্তু আমি এখনও অন করিনি। পেনের মধ্যে দিয়ে দেবো আমি আদা, কাঁচা লঙ্কা, আমি একটু জল দিয়ে সিদ্ধ করে নিব, তারপরে ওটা ঠান্ডা করে পেস্ট বানাবো। হেভি টেস্টি একটা নিরামিষ রেসিপি। তারপর দিয়ে দিলাম আমি টমেটো। এখন দিয়ে দেবো চালমগজ আর কাজু। দিয়ে আমি জল দিয়ে দেবো, দেবো কস্তুরি মেথি। আধাটা দিব এখানে, আর বাকিটা আমি রান্না পরে লাস্টে দিয়ে দেবো। তো দিয়ে দিয়েছে। এখন আমি দিব জল, নুন দিয়েছি পরিমাণ মতো। জলটা বেশি দেবো না, এটা সিদ্ধ করে জলটা মানে পুরো টান টান হবে, তারপরে আমি ঠান্ডা করে পরে পেস্ট করে নিব। এখন আমি ঢেকে দিব 5 মিনিটের জন্য। আর স্টিমটা আমি বাড়িয়ে দিব, বাড়িয়ে এটা সিদ্ধ করে নিব পুরো মশলাটাকে। তো সেদ্ধ করা হয়ে গেছে, জলটাও টেনে গেছে। এখন আমি একটু ভালো করে নাড়াচাড়া করে এটা ঠান্ডা করে নিব। গ্যাসটা অফ করে দিব, তারপর ঠান্ডা করে তারপরে রান্নাটা করব। টমেটোগুলো গলে গেছে, সেদ্ধ হয়ে গেছে, কাঁচা লঙ্কাও সেদ্ধ হয়ে গেছে।
ঢেকে দিয়েছে, ঢেকে এটা ঠান্ডা করতে দিয়েছে। আর এদিকে পেন বসিয়ে দিয়েছে, পেনের মধ্যে দিয়েছে জল। এই যে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিয়েছে মশলাটা, টমেটোর পেস্টটা, টমেটোর এগুলো সেদ্ধ করা মশলাটা। তারপরে এটা পেস্ট করা হয়ে গেছে। এবার পেন বসিয়ে দিয়েছি, পেনের মধ্যে দিয়েছি সাদা তেল, সাদা তেল দিয়ে রান্নাটা করব। তো পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। আর এদিকে পনিরটা আমি হালকা করে ভেজে নিয়েছি। খুব ভালো করে কষিয়ে নিব মশলাটা। তারপরে এখন দিয়ে দিব আমি 5 মিনিট পরে এসে দিয়ে দেবো আমি নুন পরিমাণ মতো, হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। খুব ভালো করে কষিয়ে নিব এটা। তারপরে সামান্য পরিমাণে জল দিয়ে আবার মশলাটাকে কষিয়ে নিচ্ছে। এখানে আমি আলু ইউজ করব না, আলু ছাড়াই বানাবো। আর মিষ্টির জন্য আমি দিয়ে দেব মধু হাফ চামচের মতো। তারপরে আমি জলটা দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য। আর জলটা আমি বেশি দিব না, এটা মাখা মাখাই বানাবো। আর এই পনিরের রেসিপিটা দিয়ে রুটি, পরোটা, naan, fried rice, plain rice, pulao সবার সঙ্গে খুব ভালো লাগবে। গ্রেভি গ্রেভি হবে এটা। নিরামিষের দিনে হেভি টেস্টি একটা রেসিপি। তো আমি মধু দিয়ে দিলাম হাফ চামচের মতো। মধুটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আমি রান্নার জন্য চিনি ইউজ করি না, মধুটা নিয়ে নিই। যখন প্রয়োজন মিষ্টি তখন আমি মধুটাই দিই। গ্রেভিটা খুব ভালো করে হয়ে গেছে। এখন আমি পনির ভাজাগুলো দিয়ে দিচ্ছি।
পনিরটা দিয়ে আমি হালকা হাতে নাড়াচাড়া করে দেব। আর মিশিয়ে কি যেন লাস্টে দিয়ে দেবো আমি গরম মশলা পাউডার আর দেব কস্তুরি মেথি। তো পনিরটা দিয়ে আমি হালকা হাতে নাড়াচাড়া করে দিয়েছি। এখন আমি স্টিমটা বাড়িয়ে দিব আর দিব 1 চামচের মতো ঘি। আর দিয়েছি কস্তুরি মেথি আর গরম মশলা পাউডার। হয়ে গেছে আমার এটা। দিয়ে আমি হালকা হাতে নাড়াচাড়া করে দিয়েছি। একদম লাস্টে দিয়ে দেবো আমি গরম মশলা পাউডার। গরম মশলা পাউডারটা দিয়েও আমি হালকা হাতে নাড়াচাড়া করে দিব। তারপরে আমি ঢেকে দিব। ঢেকে আমি গ্যাস অফ করে দিব। ঢেকে দিয়েছে। এবার গ্যাস ওভেনটা অফ করে দিচ্ছে। ওভেনটা অফ করে দিয়েছে। এখন স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। তারপর গরম গরম সার্ভ করব। হেভি টেস্টি একটা সম্পূর্ণ নিরামিষ পনিরের রেসিপি, একদম ইজি প্রসেসে বানিয়েছে আর খেতে অসাধারণ টেস্টি হয়েছে। দেখতে যেমন কালারটা সুন্দর হয়েছে, খেতে তেমন টেস্টি হয়েছিল।